কি সুন্দর এক পাখি রে তুই কাজল বরণ টিয়া, কি সুন্দর এক পাখি রে তুই কাজল বরণ টিয়া। চইলা গেলে আর পাইবা না এই জীবন ফিরিয়া, চইলা গেলে আর পাইবা না এই জীবন ফিরিয়া। কি সুন্দর এক পাখি রে তুই কাজল বরণ টিয়া, কি সুন্দর এক পাখি রে তুই কাজল বরণ টিয়া। আজরাইল আসিয়া একদিন বান্দিবে তোমায় কষিয়া, আজরাইল আসিয়া একদিন বান্দিবে বাইরে কষিয়া। ছল চাতুরি যতই কর তোমার রুহ নিবে কারিয়া, ছল চাতুরি যতই কর তোমার রুহ নিবে কারিয়া। কি সুন্দর এক পাখি রে তুই কাজল বরণ টিয়া, কি সুন্দর এক পাখি রে তুই কাজল বরণ টিয়া। মা জননী কাঁদবে তোমার পাশেতে বসিয়া, মা জননী কাঁদবে তোমার পাশেতে বসিয়া। চোখের পানি ফেলে গো কাঁদবে বাসাদন বলিয়া, চোখের পানি ফেলে গো কাঁদবে বাসাদন বলিয়া। কি সুন্দর এক পাখি রে তুই কাজল বরণ টিয়া, কি সুন্দর এক পাখি রে তুই কাজল বরণ টিয়া।
ছেলে মেয়ে কাঁদবে তোমার সীতানেতে বসিয়া। ছেলে মেয়ে কাঁদবে তোমার সীতানেতে বসিয়া। জন্মের তরে চইলা যায় রে এতিম বানাইয়া, জন্মের তরে যায় গো বাবা এতিম বানাইয়া। কি সুন্দর এক পাখি রে তুই কাজল বরণ টিয়া, কি সুন্দর এক পাখি রে তুই কাজল বরণ টিয়া। পাড়া পড়শি কাঁদবে তোমায় শেষ দেখা দেখিয়া, পাড়া পড়শি আসবে তোমায় শেষ দেখার লাগিয়া। ফুপিয়ে দিবে তারা চোখের পানি ফেলিয়া, ফুপিয়ে দিবে তারা চোখের পানি ফেলিয়া। কি সুন্দর এক পাখি রে তুই কাজল বরণ টিয়া, কি সুন্দর এক পাখি রে তুই কাজল বরণ টিয়া। গোসল শেষে নিবে তোমায় জানাজার লাগিয়া, গোসল শেষে নিবে তোমায় জানাজার লাগিয়া। নামাজ শেষে মোনাজাতে কাঁদবে দোহাত তুলিয়া, নামাজ শেষে মোনাজাতে কাঁদবে দোহাত তুলিয়া। কি সুন্দর এক পাখি রে তুই কাজল বরণ টিয়া, কি সুন্দর এক পাখি রে তুই কাজল বরণ টিয়া। চার বেহারার পালকি আসবে তোমায় নেওয়ার লাগিয়া, চার বেহারার পালকি আসবে তোমায় নেওয়ার লাগিয়া। তোর গোলাপ লাগাইয়া নিবে কাঁধে তুলিয়া, তোর গোলাপ লাগাইয়া নিবে কাঁধে তুলিয়া। কি সুন্দর এক পাখি রে তুই কাজল বরণ টিয়া, কি সুন্দর এক পাখি রে তুই কাজল বরণ টিয়া। দুনিয়ারি লোভ লালসায় আছো তুমি ডুবিয়া, দুনিয়ারি লোভ লালসায় আছো তুমি ডুবিয়া। এখনো তো সময় আছে কাঁদো সেজদায় পড়িয়া, এখনো তো সময় আছে কাঁদো সেজদায় পড়িয়া। কি সুন্দর এক পাখি রে তুই কাজল বরণ টিয়া, কি সুন্দর এক পাখি রে তুই কাজল বরণ টিয়া। চইলা গেলে আর পাইবা না এই জীবন ফিরিয়া, চইলা গেলে আর পাইবা না এই জীবন ফিরিয়া। কি সুন্দর এক পাখি রে তুই কাজল বরণ টিয়া, কি সুন্দর এক পাখি রে তুই কাজল বরণ টিয়া। কেউ করিবে মাইকে এলান, কেউ আনিবে কাফন সাবান, কেউ করিবে মাইকে এলান, কেউ আনিবে কাফন সাবান। কেউ বাবার করবে কবর খানি মন জাননি, এই পৃথিবী ছেড়ে যাবে তুমি, এই পৃথিবী ছেড়ে যাবে তুমি মন জাননি, এই পৃথিবী ছেড়ে যাবে তুমি।
বাড়ি গাড়ি করিয়া মায়ার জালে পড়িয়া, মাওলাকে ভুইলা রইলা কে মনে। বাড়ি গাড়ি করিয়া মায়ার জালে পড়িয়া, মাওলাকে ভুইলা রইলা কে মনে। মরণ কালে সাথী নাই, কবর গৃহে বাতি নাই। মরণ কালে সাথী নাই, কবর গৃহে বাতি নাই। বুঝিবে না কখন দিন রজনী, মন জাননি, এই পৃথিবী ছেড়ে যাবে তুমি। এই পৃথিবী ছেড়ে যাবে তুমি, মন জাননি, এই পৃথিবী ছেড়ে যাবে তুমি। অতি আপন বন্ধু যারা, কেউ দেবে না তোমায় সারা, একা একা যাইবা তুমি চলিয়া। অতি আপন বন্ধু যারা, কেউ দেবে না তোমায় সারা, একা একা যাইবা তুমি চলিয়া। গোরস্থান নিবে যারা, তোমার প্রিয় স্বজন তারা। গোরস্থান নিবে যারা, তোমার প্রিয় স্বজন তারা। কেউ কাঁদিবে ফেলে চোখের পানি, মন জাননি, এই পৃথিবী ছেড়ে যাবে তুমি। এই পৃথিবী ছেড়ে যাবে তুমি, মন জাননি, এই পৃথিবী ছেড়ে যাবে তুমি। কবরেতে রাখিয়া সবাই আসবে চলিয়া, তোমার কথা ভুলে যাবে সকলে। কবরেতে রাখিয়া সবাই আসবে চলিয়া, তোমার কথা ভুলে যাবে সকলে।
সময় কিন্তু বেশি নাই, নিঃশ্বাসের তো বিশ্বাস নাই। সময় কিন্তু বেশি নাই, নিঃশ্বাসের তো বিশ্বাস নাই। ডাক আসিলে কি করবে তখনই মন জাননি, এই পৃথিবী ছেড়ে যাবে তুমি, এই পৃথিবী ছেড়ে যাবে তুমি মন জাননি, এই পৃথিবী ছেড়ে যাবে তুমি। কেউ করিবে মাইকে এলান, কেউ আনিবে কাফন সাবান। কেউ করিবে মাইকে এলান, কেউ আনিবে কাফন সাবান। কেউ বাবার করবে কবর খানি মন জাননি, এই পৃথিবী ছেড়ে যাবে তুমি, এই পৃথিবী ছেড়ে যাবে তুমি মন জাননি, এই পৃথিবী ছেড়ে যাবে তুমি। কেউ কাটিবে যারের বাস, কেউ বলিবে সর্বনাশ। কেউ কাটিবে যারের বাস, কেউ বলিবে সর্বনাশ। কেউ বা আবার করবে গরম পানি মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি, যেদিন তোমায় ছেড়ে যাব আমি মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি। যেদিন আমি থাকব না, মা বলে আর ডাকব না, আমার জন্য কান্দ না মা তুমি। যেদিন আমি থাকব না, মা বলে আর ডাকব না, আমার জন্য কান্দ না মা তুমি। মা গো তোমার দুধের ঋণ শোধ হবে না কোনো দিন, মা গো তোমার দুধের ঋণ শোধ হবে না কোনো দিন। মাফ করিও রে ও দুঃখিনী মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি।
যেদিন তোমায় ছেড়ে যাব আমি মা দুঃখিনী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি। যখন মোর দিবে গোসল, না ফেলিও চোখের জল, আমার জন্য দোয়া কইর মা তুমি। যখন মোর দিবে গোসল, না ফেলিও চোখের জল, আমার জন্য দোয়া কইর মা তুমি। তোমার মুখ খালি করে দিবে আমায় কবরে, তোমার মুখ খালি করে দিবে আমায় কবরে, পরিয়ে দিও আল্লাহ নবীর বাণী মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি, যেদিন তোমায় ছেড়ে যাব আমি মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি। সন্তান হারা মায়ের মন কান্দে রে যখন তখন, আমি ছিলাম তোমার চোখের মনি। সন্তান হারা মায়ের মন কান্দে রে যখন তখন, আমি ছিলাম তোমার চোখের মনি। তোমার চরণ তলে পাইলে ঠাই, পরকালে চিন্তা নাই। চরণ তলে পাইলে ঠাই, পরকালে চিন্তা নাই। জান্নাত দিবে আল্লাহ কাদের গনি মা দুঃখিনী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি, যেদিন তোমায় ছেড়ে যাব আমি মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি। কেউ কাটিবে যারের বাস, কেউ বলিবে সর্বনাশ। কেউ কাটিবে যারের বাস, কেউ বলিবে সর্বনাশ। কেউ বা আবার করবে গরম পানি মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি, যেদিন তোমায় ছেড়ে যাব আমি মা জননী, যেদিন তোমায় ছেড়ে যাব আমি।